নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু শেয়ার করার জন্য। তো আজকে দুপুরে কী দিয়ে খাওয়া দাওয়া করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কারণ আজকে দুপুরে ছিল তোমার গিয়ে পটল ভাজা ছিল, আর তোমার স্পেশালি ছিল তোমার গিয়ে মাছের ডিমের দিয়ে একটা লাউ দিয়ে তরকারি, শুকো দেবো বলে একটা শুকত, এটা লাউ দিয়ে মাছের ডিম দিয়ে। কারণ বাজার থেকে মাছ আনছিল তোমার আমেরিকান মাছ, কারণ রুই মাছ কাতলা মাছ পায়নি তো তার জন্য। আর তাজা মাছ ছাড়া আনে না, মানে এমনি মরা মাছ টাছ আনে না, তাজা মাছই আনে। বাজারে তাজা মাছ পাওয়া যায়, একদম জলের মধ্যে রাখে, সেই সব মাছই নিয়ে আসে বেশিরভাগ। তো নিয়ে এসেছিলো আমেরিকান মাছ, সেই মাছের ডিম বেরিয়েছিলো, তো ডিম দিয়ে একটা লাউ দিয়ে শুক্তো করেছিলো, আর তোমার গিয়ে একটা গাজর দিয়ে পেঁপে দিয়ে একটা মাছের ঝোল করেছিলো। কারণ তোমার গিয়ে মানে খেতে বারণ করেছে কিছুদিন, 5 দিন 7 দিন খেতে না করেছে, ডাল খেতে না করেছে, তো এক্সট্রা সবজি করে না, তো এটাই লাউটাও দিয়ে বেশিরভাগ সবজি করে। আর পটল ভেজেছিলো, আর পটল ভাজাটা সেরকম টেস্ট লাগেনি, কারণ তোমার গিয়ে আমাদের গ্রাম থেকে যে পটলটা নিয়ে আসলো সেটার টেস্ট ছিল বেশি, কারণ কচি পটল ছিল, আর বাজারে কচি মানে পটল পাওয়া যায় না, সব মানে বিচি হয়ে গেছে, ভালো লাগে না। তো সেটাই তো দেখতে পাচ্ছ, সেটাতে দুপুরে আজকে এটা দিয়ে খাওয়া দাওয়া করছিলাম। আর আলু টালু খাওয়া যায় না, তো তার জন্য হয়ে গেছে মুশকিল। এখন পরে মনে খাওয়া যাবে, এক বছর গেলে হয়তো খাওয়া যাবে পরে অল্প অল্প, কারণ আমার এখন পটাশিয়ামটা বেশি হচ্ছে, ওটাই হলো মেন প্রবলেম। তার জন্য আমি আদার্স কিছু খেতে পারছি না, ওটাই সবথেকে সমস্যা। কারণ এমনি খাওয়া যায় মোটামুটি সবই, কারণ তার মধ্যে আমি গরম জলে ভাপ দিয়ে খাই সব জিনিসই, সব সবজি মোটামুটি গরম জলে ভাপ দিয়ে জলটা ফেলে দিয়ে তারপরে আমি খাবার রান্না করে আমার সব সবজি সেটাই করে, যে কোনো যাই খাই আমি গরম জলে ভাপ দিয়ে প্রথমে ফেলে দিয়ে, মাছ বলো, মাছ তোমার গিয়ে গরম জল দিয়ে মানে ধোবে, ঠান্ডা জল দিয়ে ধোয় না, গরম জল ধোয়। যেরকম মাংস আনলে মাংসটা গরম জল দিয়ে ভাপ দিয়ে ফুটিয়ে সেটা গরম জলটা ফেলে দিয়ে তারপরে মাংস রান্না করে আমার জন্য। সব কিছুই আমার জন্য মানে গরম জলে ভাপ দিয়ে সেটা করে। আর তোমরাও সেটাই চেষ্টা করবে, তাহলে সেটাই ভালো হয়। আর দেখতে পাচ্ছ মাছের ডিম ছিল, মাছের ডিম দিয়ে অনেকটাই ডিম ছিল, মাছটা বেশি বড় ছিল না অবশ্য, 250 গ্রাম ছিল হয়তো বললো। দুজন মানুষ বুঝতে পারো, বাবা তো বাড়ি চলে গেছে, আমি আর মা আছি। তো সেটাই রান্না করেছিল লাউ দিয়ে। আর লাউটা বেশি খাওয়া হয় আমার, কারণ লাউটা ভালোই লাগে, খারাপ নয়। কিন্তু দেখতে পাচ্ছ মাছের ডিম দিয়ে সেটাই খাওয়া দাওয়া করছিলাম, অনেকদিন পরে খেলাম। আর আগে খেয়েছি অনেকদিন আগে, এখানে তো আর খাওয়া হয়নি, সেটা ভালোই লাগছিলো, টেস্ট লাগছিলো ভালোই। আর সাথে ছিল পটল ভাজা, আর তোমার গিয়ে গাজর দিয়ে পেঁপে দিয়ে একটা তরকারি, সেটাই ছিল। কারণ ডাল নেই তো সবজি করেনি এক্সট্রা, তো এই সবজি করেছে, কারণ ডালের সাথে সবজি ঠিক আছে না, তাহলে এমনি শুধু শুধু সবজি কী খাবো, তাই জন্য করেনি। তো এটাই, আর মাও এটাই খেয়েছিলো, মার জন্য রেখেছিলো এক্সট্রা, মার জন্য এক্সট্রা সোমবার দিয়েছিলো, কারণ এক্সট্রা রান্না করেনি, আর দুজন মানুষ কী এক্সট্রা রান্না করবে সেটাই। তাছাড়া মাঝে মধ্যে মা সিদ্ধ দিয়ে দেয়, সেটাই খাই। আর দেখতে পাচ্ছ তো এটা দিয়েই আজকে খাওয়া দাওয়া করছিলাম, ভালোই হচ্ছিলো খাওয়া দাওয়া। আর কবে যে আমার পটাশিয়ামটা ঠিক হবে কে জানে, পটাশিয়ামটা ঠিক হলে হয়তো আমি শান্তি পাবো, শান্তি মতো খেতে পারবো। হয়তো 6 মাস 1 বছর গেলে হয়তো ধীরে ধীরে ঠিক হবে অনেকটাই, তো সেটাই। আর মাছের পিস জানো, মাছের পিস আমি ছোটো ছোটো করি, কারণ বেশি বড় করি না, বড় পিসে অত টেস্টও লাগে না আমার কাছে। এখন কার কেমন লাগে জানি না, আমার টেস্ট লাগে না, তাই জন্য আমি খাই না। ছোটো পিস দুটো পিস নেই, কারণ মাংস তোমার গিয়ে 100 গ্রামের মতো খেতে বলেছে ডায়েট চার্টে, সেটাই বলেছে। তো এটা দিয়েই খাওয়া দাওয়া করছিলাম। অবশ্য তরকারির থেকে লাউয়ের তরকারিটা বেশি টেস্ট লাগছিলো, সেটা দিয়েই খেয়েছিলাম পুরোটা। তরকারি কালার দেখে বুঝতে পারছো আমার একদম তেল মশলা কম থাকে, একদম আমি খাই না। আগের থেকেই আমার অভ্যাস আছে, dialysis যখন করতাম তখনই বাড়িতে খেতাম, দেখতে পেয়েছো আগে রান্নাও আমার তেল মশলা কম, এখন তার থেকেও কম, আর লবণটাও কম, খুবই কম খাই আমি, কারণ জানোই, কারণ কম যতটা খাবি ততটা ভালো। আর লবণ তো আমি একটু বেশি হলে আমি খেতে পারি না এখন, মানে অভ্যাস হয়ে গেছে খেতে খেতে না, তা 2.5 মাস হয়ে আসলো, মানে লবণ একদম কম খেতে খেতে একটু বেশি হলে মানে পোড়া লাগে, মানে খেতে ইচ্ছে করে না, ভালো লাগে না। আর ঝাল একটু মোটামুটি এখন খাই, হালকা একটা লঙ্কা করে খাই, কারণ খেতে হবে, 2 মাস পার হয়ে গেছে, তো লঙ্কা মাঝে মধ্যে খেতে হবে। তো এই দিয়েই আজকে দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, মার জন্য এক্সট্রা কিছু করেনি, এটাই ছিল। তো আজকে দুপুরে আর রাতে এই দিয়ে খাওয়া দাওয়া করছিলাম, দেখতে পেলে। তো ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর দেখা হচ্ছে পরে কালকে নেক্সট ব্লগে। ওকে, ভালো থেকো সবাই।